আসসালামু আলাইকুম। কোনো আসামিকে গ্রেপ্তার করার পর আদালতে না পাঠিয়ে কতক্ষণ পর্যন্ত আটক রাখা যায়, সে বিষয়ে আইনি পদক্ষেপ কি, সেটা একটু দেখব। সাধারণত দুইভাবে আসামি গ্রেপ্তার হতে পারে: গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে গ্রেপ্তার অথবা গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া গ্রেপ্তার। প্রথমে দেখব বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা আসামির ক্ষেত্রে। The Code of Criminal Procedure 1898 এর 61 ধারায় বলা হয়েছে, গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে 48 ঘন্টার উপরে আটক রাখা যাবে না। Person arrested not to be detained more than 24 hours. কোনো আসামিকে যদি 24 ঘন্টার বেশি আটক রাখতে হয়, তাহলে 167 ধারা মতে ম্যাজিস্ট্রেটের বিশেষ আদেশের প্রয়োজন হবে। তবে 24 ঘন্টা হিসাব করার ক্ষেত্রে গ্রেপ্তারের স্থান থেকে ম্যাজিস্ট্রেটের নিকট পৌঁছানোর এই সময়টাকে বাদ দিয়ে হিসাব করতে হবে। বেসরকারি ব্যক্তি কিংবা কোনো সাধারণ ব্যক্তি যদি কাউকে গ্রেপ্তার করে, গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি জামিন অযোগ্য অথবা আমলযোগ্য কোনো অপরাধ করে থাকে, সেক্ষেত্রে The Code of Criminal Procedure 1898 এর 59 ধারা মতে সাধারণ ব্যক্তি তাকে গ্রেপ্তার করতে পারবে। তবে এ ধরনের আটক ব্যক্তিকে অপ্রয়োজনীয় বিলম্ব ব্যতীত, উইদাউট আননেসেসারি ডিলে, পুলিশ কর্মকর্তার নিকট হস্তান্তর করতে হবে। গ্রেপ্তারি পরোয়ানা সহ কাউকে গ্রেপ্তার করা হলে 81 ধারা মতে অনাবশ্যক বিলম্ব ছাড়াই গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে হাজির করতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।